তোমরা যদি ডিভোর্স না আমি কার সাথে থাকবো?
আমার সাথে থাকবা?
আমার সাথে থাকবে।
ও আমার মেয়ে আমার সাথে থাকবে।
রুহি আমার মেয়ে, আমার কাছে থাকবে।
রুহি নিজেই বলুক ও কার সাথে থাকবে। মামুনি বলো তুমি কার সাথে থাকবে?
উকিল আঙ্কেল, আমি আম্মুকে ছাড়াও থাকতে পারবো না, আব্বুকে ছাড়াও থাকতে পারবো না, আমি দুজনের সাথেই থাকবো। চলো না আব্বু আম্মু, আমার বাসায় চলে যাই।
মা, আমরা একসাথে নানু বাড়িতে থাকবো, আমরা অনেক মজা করব। তুমি চলো আমার সাথে।
কিন্তু আমি তো আব্বুকে ছাড়া থাকতে পারবো না আম্মু।
তাহলে কি সত্যি সত্যি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা দুজন আলাদা হয়ে যাবেন?
জি স্যার, আমি আর ওর সাথে থাকতে চাই না।
আমি ওনার সাথে থাকতে পারবো না।
কারণ কি?
কি নাটক শুরু করলো তুমি? তোমাকে না বললাম শার্টটা ধুয়ে রাখতে, এখন আমি কি পরে বের হবো?
কি নাটক শুরু করলাম মানে? আমি কি তোমার চাকর নাকি? তুমিও রাত্রে লেট করে ঘুমাইছো, আমিও লেট করে ঘুমাইছি। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাতে কি এমন হয়েছে? তুমি অন্য একটা শার্ট পরে যাও, সমস্যা কোথায়?
জাহান্নামে যাও তুমি।
ঝগড়া? আর কোনো কারণ?
কার সাথে কথা বলতেছো তুমি?
ফ্রেন্ডের সাথে।
খুব ভালো, নতুন নতুন ফ্রেন্ড বানাবা, তারপর প্রেম করবা।
প্রেম? কিসের প্রেম? তুমি এগুলো কি বলতেছো? মানে আমি আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারবো না?
হ্যাঁ বলতেই পারো, যার একটাতে মন ভরে না সে তো বলবেই।
ছি, কিসব বলতেছো তুমি এগুলা? তোমার কি মাথা ঠিক আছে? মানে যা ইচ্ছা তাই বলে যাচ্ছ।
তোমার কি মনে হয় না তুমি একটু বেশি বাড়াবাড়ি করতেছো?
আমি বাড়াবাড়ি করতেছি? কি করবা তুমি?
সন্দেহ? ঠিক আছে, আপনারা যখন ডিসিশন নিয়েই ফেলেছেন আমি আর কি করতে পারি? যেটা আপনারা ভালো মনে করেন। এখানে সাইন করুন,
কোথায় করবো স্যার?
এই যে এখানে করুন। এক সেকেন্ড, কি ফাইল পাচ্ছ না? ওটা অনেক ইম্পর্টেন্ট একটা ফাইল, ওটার মধ্যে কেসের সব এভিডেন্স ছিল। কিভাবে খুঁজে পাচ্ছ না তুমি? আচ্ছা এক মিনিট এক মিনিট, তুমি কি কান্না করছো? তুমি তো সব জায়গায় খুঁজেছো, তাও পাওনি। ব্যাপার না, এটাতে এত হয়রানি হওয়ার কি আছে? রাতে যখন আসবো দুজনে একসাথে মিলে খুঁজবো, ঠিক আছে? পেয়ে যাব, ঘরেই আছে। তুমি শুধু শুধু চিন্তা করছো।
টেবিলের উপর একটা পেন ড্রাইভ ছিল, এখন এটা খুঁজে পাচ্ছি না। ওটার মধ্যে আমার প্রেজেন্টেশন ছিল।
তোমার সবকিছু কি আমি গুছায় রাখবো নাকি সব সময়? আর এটা কি টেবিলে রাখার জিনিস?
তো একটু সাবধানে রাখলে কি হতো?
তুমি আমাকে রাখতে বলছো, আমি কেন রাখবো?
সবকে আমি বলবো তোমাকে খুঁজে বের করে দেবে, যাও।
আগে ঠিকভাবে কথা বলতে শিখো। আমি হারাইনি তোমার পেন ড্রাইভ, নিজের জিনিস নিজে খুঁজে নাও। চত্ব সব।
আরে কি হলো, সাইন করেন এখানে। বকবো? বকবো কেন? এখানে বকার কি আছে? তুমি তো সব জায়গায় খুঁজেছো, না পেলে তো টেনশন করার কি আছে? কিছু হয়নি, তুমি টেনশন করো না একদম।
ক্লায়েন্ট বসে আছে, আমি পরে কথা বলছি, ঠিক আছে? Take care, I love you, sorry.
না আম্মু, তুমি সাইন করো না, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না।
কখনো যদি আমাদের খারাপ সময় চলে আসে তখন আমরা হাত ছাড়বো না তো?
কখনো না।
আর যদি আমাদের মধ্যে অনেক বেশি ঝগড়া হয় তখন?
তাহলে সরি বলে ঝগড়া শেষ করে ফেলবো।
সত্যি তো? দেখো কিন্তু।
হ্যাঁ সত্যি, তুমি দেখে নিও।
I love you.
I love you too. Sir, আমরা ডিভোর্স নিচ্ছি না।
হ্যাঁ, কি বলেন?
সত্যি আম্মু?
স্যার এই যে আপনার ফি।
আরে কি হলো, কিছু বলবেন তো?
পরে আমি আপনাকে মেসেজ করে বলবো কি হয়েছে।